এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে। আল্লামা তারখাস্তি রহমাতুল্লাহ বলছেন, আল্লামা তারখাস্তি রহমাতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস এক লক্ষ উপরে হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ তারখাস্তি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না। কারণটা কি? কমিউনিস্ট তো ইসলাম মনে করিয়া ইসলামকে ধ্বংস করে না, বরং ইসলামের বিরুদ্ধে হিসেবে ধ্বংস করছে। কাজে যখনই মানুষ ইসলাম বুঝবে সেখানে ইসলাম চলে আসবে। কিন্তু জামাতরা গায়র ইসলামকে ইসলাম মনে করিয়া করে।